নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, astro tapan ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে যে বিষয়টা আপনাদের কাছে বোঝাতে চলেছি সেটি হচ্ছে কেতুর ক্ষেত্রে কি করে আপনি বুঝবেন যে আপনার কেতুটি শুভ এবং শুভ থাকলে আপনি কি ফল পাবেন, আর কেতুটি অশুভ কি করে বুঝবেন, অশুভ থাকলে কি ধরনের অশুভ ফল আপনি পাবেন, আর সবশেষে অশুভ থাকলে তার প্রতিকারই বা কী, এই বিষয়টি নিয়ে আমি বলবো। তো আমি বেশিক্ষণ উল্টোপাল্টা কথা বলে সময় নষ্ট করতে চাই না, আমি আমার ভিডিও শুরু করছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগলে অবশ্যই শেষে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো এগুলো জানতে গেলে প্রথমেই আপনাকে জানতে হবে কেতুর ক্ষেত্রটি কোথায়। আপনারা তো প্রথমেই জানেন যে এটি লাইফ লাইন, এটি হচ্ছে ব্রেন লাইন, আর এটি হচ্ছে হার্ট লাইন। তো এই তিনটি রেখা আপনারা জানেন। তাহলে কেতুর ক্ষেত্রটি কোনখানে? কেতুর ক্ষেত্র নিয়ে একটু বলে রাখা দরকার আছে, একটু বিতর্ক আছে জ্যোতিষীদের মধ্যে। অনেকে, আমি এগুলো মুছছি নাহলে বোঝাতে পারবো না, অনেকে কেতুর ক্ষেত্র এই ক্ষেত্রটাকে দেখায়। আমি আমার ভিডিওতে দেখাচ্ছি যে এই মিডলের এই অংশটি, তালুর যে গর্তটি, সেটি কেতুর অংশ, এইখানটা রাহুর অংশ, এইখানটা রাহুর অংশ, এখানটা কেতুর অংশ। অনেকে এটাকে রাহুর অংশ বলে। যাই হোক, এটা নিয়ে আমি আসছি না। হাতের ঠিক তালুর মধ্যিখান, অর্থাৎ এই ক্ষেত্রটি হচ্ছে কেতুর ক্ষেত্র। তো এটি এমনই একটি গ্রহ, এই গ্রহটা যদি মনে করে যে একটি মানুষকে ভিখারি থেকে রাজা বানাবে, এ পারে। আবার যদি ভাবে যে রাজা থেকে তাকে পথের ভিখারি বানাবে, তা পারে। তো আমার বিষয়বস্তু হচ্ছে যে কেতুটি শুভ থাকলে আমরা কি করে বুঝবো, অশুভ থাকলে কি বুঝবো, বা এর ফল কি পাবো, এটি হচ্ছে বিষয়। প্রথমেই বলি, পুরুষ হলে তারা ডান হাতটি দেখুন, আর মহিলা হলে তারা বাঁ হাতটি দেখুন। হাতের ঠিক তালুটি এইখানটা দেখুন। যদি এই তালুটি সমান সমান থাকে, কি একটু সামান্য গর্ত থাকবে, কিন্তু মাউন্টটি খুব হাই নয়, উঁচু হলেও সেটা কিন্তু অশুভ, আবার ডাউন থাকলে সেটা হলো অশুভ। অর্থাৎ প্রায় লেভেল থাকবে, যৎ সামান্য স্লাইড একটুখানি নিচু থাকবে, সেইটি হচ্ছে শুভ।
মানে খুব হাই নয় আর খুব ডাউন নয়। হাই থাকলেও অশুভ হয়ে যাবে, আবার যদি ডাউন থাকে সেটাও অশুভ হয়ে যাবে। লেভেল লেভেলের থেকে যৎ সামান্য একটু ডাউন থাকবে, সেইটি হচ্ছে শুভ। এইবার যদি ওই ধরনের শুভ থাকে এবং এইখানটার যে কালার, সেই কালারটা যদি কোনো ফ্যাকাশে না হয়, কালচে না হয়, একটু লালিমা যদি ভাব থাকে, তাহলে জানবেন এটি শুভ। এবং সেই শুভতে কোনো রকম ওলট পালট চিহ্ন মানে চিহ্নগুলো থাকলে হবে না কো। তো সাধারণত আমরা জানি ভাগ্যরেখা কিন্তু কেতুকে টাচ করেই যাবে, যেখান দিয়ে যাক, চন্দ্র থেকে যাক, মণিবন্ধ রেখা থেকে যাক, আয়ু রেখা থেকে যাক, কারণ ভাগ্যরেখা ম্যাক্সিমামটাই এই শনির ক্ষেত্রে ওঠে। অর্থাৎ এইভাবে গেলে ভাগ্যরেখাটা এখানে এর ভেতর দিয়ে যেতে হবে। তো এই ভাগ্যরেখাকে টাচ করে বহু শুভ চিহ্ন থাকে, সেই শুভ চিহ্নগুলো যদি এখানে পরিলক্ষিত হয় তাহলে জানবেন আপনার জীবন খুব সুখের হবে, আপনার মনের যে ইচ্ছা সেগুলো সমস্ত পূর্ণ হবে, আপনি বহু অর্থ সম্পদের মালিক হবেন। যদি অশুভ ভেতরটা না থাকে, যেরাম বললাম একটু হালকা লালিমা যদি হয়। এবার এইখানে কতগুলি আমি শুভ চিহ্ন দেখাবো, সেই শুভ চিহ্নগুলো হার্ট সরি লাইন ফেট লাইনকে টাচ করেও থাকতে পারে বা ফেট লাইনের দুটো পাশেও থাকতে পারে। ধরুন এখানে একটি ত্রিভুজ আছে, এইভাবে ত্রিভুজ আছে, সেটি যেমন একটা গুরুত্ব রয়েছে, আবার যদি এই ভাগ্যরেখাকে টাচ করে যদি এইভাবেও ত্রিভুজ থাকে, সমান গুরুত্ব। মেন দরকার হচ্ছে আমার কেতুর ক্ষেত্রে থাকলেই হলো। তো একটি ত্রিভুজ অথবা একটি চতুর্ভুজ, এই চতুর্ভুজটা ধরুন আমি এটার সাথে যুক্ত করেই করলাম, সেটির যেমন গুরুত্ব, ত্রিভুজটির যেমন গুরুত্ব, চতুর্ভুজটিরও তেমনি গুরুত্ব রয়েছে। এছাড়া যদি কোনো জায়গায় এখানেতে ক্রস থাকে অথবা একটি এরম ধরনের ত্রিভুজ থাকে, দুটি যদি একসাথে থাকে, অথবা এটাকে মুছুন, যদি স্টার চিহ্ন থাকে যে কোনো দিকে কি মিডলেই যদি থাকে, স্টার চিহ্ন থাকে, তো এগুলোর বিশাল গুরুত্ব রয়েছে প্রত্যেকটা। এখানেতে যদি এখানেতে যদি ফিশ সাইন থাকে, অর্থাৎ ফিশ সাইনটা যে যেভাবে খুশি হতে পারে, তবে একটা কথা, ফিশ সাইনের মুখের দিকটা যদি আপার পার্ট থাকে, উঁচু দিকে থাকে, সেটা অতিরিক্ত শুভ। আর ফিশ সাইনের যদি এই ধরনের থাকে, নিচের দিকে থাকে, সেটাও শুভ, কিন্তু তুলনামূলক কম্পারেটিভলি এইটি সবথেকে বেশি শুভ। এই চিহ্নগুলো যদি এখানে থাকে তাহলে অতিরিক্ত শুভ হলো আপনার। এই ধরনের যদি থাকে তাহলে আপনি জেনে রাখবেন যে আপনি জীবনে বহু অর্থ সম্পদের মালিক হবেন। আপনার মানে অভীষ্ট ইচ্ছা কামনা, সেই কামনাগুলো সমস্ত পূর্ণ হয়ে যাবে। ঠিক নির্দিষ্ট এক একটা এজ আসবে, সেই এজে এসে পূর্ণ হয়ে যাবে। এটা হচ্ছে শুভ একটা দিক। এখন বিষয়টা হচ্ছে অশুভ। অশুভটা আমরা কি করে বুঝব? অশুভ হচ্ছে ফার্স্টেই আমি বলেছি, কেতুটি যদি ডাউন থাকে, ভীষণ পরিমাণে যদি গর্ত থাকে, তাহলে এটা তো ভয়ানক অশুভ। এছাড়াও যদি এই ক্ষেত্রটাতে দেখা যায় যে অশুভ তো রয়েছে, ডাউন রয়েছে, ডাউনের ভেতরেতে দেখা যাচ্ছে যে একটি তিল আছে, সেই তিলটি যদি এরম লাইভ ইয়ে ভাগ্যরেখাকে করে সেটাও হবে, যদি পাশে থাকে, কারণ এইখান দিয়ে আপনার লাইফ লাইন যাচ্ছে, টাচ করছে, লাইফ লাইনকেও টাচ করতে পারে, যেখানে খুশি যদি একটি এরকম ধরনের তিল থাকে তো সেটা ভয়ানক পরিমাণে ক্ষতি। তিল যদি লাইফ লাইনকে টাচ করে কেতুর অংশে, তো সেটা একটা সিরিয়াসলি অ্যাক্সিডেন্টকে বোঝায়। এই ধরনের ঘটনা ঘটেওছে, এর আগে আমি হাতে বলেও ছিলাম, সেই ধরনের ঘটনা একদম প্রত্যক্ষভাবে আমি দেখতে পেয়েছি। তো তিলটা খুব একটা ভালো জিনিস নয় এবং কেতুর ক্ষেত্রে থাকাটা আরও ক্ষতি, অ্যাক্সিডেন্টাল বিভীষিকাকে বেশি ঘটায়। বেশ, এটা আমি বুঝলাম, যেখানেই থাক কেতুর ভেতরেতে। এইবার ধরুন এইখানেতে কেতুর ক্ষেত্রেতে দেখা যাচ্ছে এরকম ধরনের জালের মতো রয়েছে, জাল চিহ্ন, তো ভয়ানক ক্ষতি, মামলা মোকদ্দমা, বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের সাথে অশান্তি, গণ্ডগোল, গোলযোগ সবসময় লেগেই থাকবে। মানে অশান্তি আপনার পিছনে সব সময় থাকবে, শান্তির কোনো রকম চিহ্ন আপনি পাবেন না যদি এই ধরনের থাকে। এখানেতে যদি কোনো কারণে জব চিহ্ন এই ভাগ্যরেখাটাতেই থাক আর পাশেই থাকে, এই ধরনের জব চিহ্ন থাকে, সেটাও ভয়ানক ক্ষতি। তো এখানে জাল চিহ্ন, জব চিহ্ন, যদি ব্ল্যাক স্পট মানে কালচে হয় অংশটা ভেতরটা, সেটাও ভয়ানক ক্ষতি। তো এই ধরনের যে চিহ্নগুলো দেখালাম, ডাউন দেখালাম, এই ধরনের কেতু যে আপনার খারাপ সেটা আপনি যেমন চিহ্ন দেখে বুঝতে পারবেন, তেমনি কতগুলো বাহ্যিক লক্ষণ দেখে বুঝতে পারবেন। কেতু এই ধরনের যদি ডাউন হয়, এই ধরনের যদি অশুভ চিহ্ন থাকে, তাহলে যেটা সর্বপ্রথম ভয়ের ব্যাপার বলা হয় সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ছোটোখাটো জীবনের উপর দিয়ে অ্যাক্সিডেন্ট আসতে পারে। এটা হচ্ছে এক নাম্বার। দু নাম্বার হচ্ছে কোনো বন্য জন্তু জানোয়ার এদের কোনো দংশন কামড় এই ধরনের কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। কুকুর হোক, বেড়াল হোক, সাপ হোক, যে কোনো ধরনের এই ধরনের কিন্তু বেশিরভাগ লক্ষণটা কিন্তু থাকে কেতু যদি ভীষণ পরিমাণে খারাপ থাকে। তিন নম্বর হচ্ছে সব সময় অশান্তি, টাকা পয়সা হাতে মতে মতে থাকবে না, যা কিছু কাজ করতে যান সেটা সমাপ্ত হবে না, অর্ধ সমাপ্ত হবে। আপনার হাতে প্রচুর টাকা এসেছে, আপনি কোনো কিছু একটা করতে গেলেন, সেটা কিছুটা করার পরেই দেখবেন কোনো না কোনো দিক দিয়ে বিভীষিকা এসে গেল, বাস কাজ বন্ধ হয়ে গেল, পূর্ণাঙ্গ কাজটি হবে না কো। এ গেল। দ্বিতীয়ত হচ্ছে কেতু ডাউন থাকলে সাধারণত চর্মরোগ সেই সব মানুষদের বেশি হয়, স্কিনের উপরেতে নানা ধরনের ডিজিজ দেখা যায়, এটা কেতু ডাউনের একটা লক্ষণ। আরও হয় মাথার চুল ঝরে যাওয়া, মাথায় বেশি উকুন হওয়া, এইসব এগুলো কিন্তু কেতু ডাউনের লক্ষণ। হয়তো অশুভ চিহ্ন নেই, কিন্তু কেতুটি ভীষণ পরিমাণে ডাউন রয়েছে, সেখানে কোনো শুভ চিহ্ন নেই। তখনই আপনি জানবেন আপনার কেতুর জন্যে এত কিছু ঘটছে, সংসারে অশান্তি ঘটছে, হাতে টাকা আসছে না, যেটুকু টাকা আসছে খরচা হয়ে যাচ্ছে, ব্যয় হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা এসে যাচ্ছে, নানা রকম অশান্তি এসে যাচ্ছে, মানসিক শান্তি পাচ্ছেন না, বিপর্যস্ত হয়ে যাচ্ছেন নানাভাবে। তখনই আপনি জানবেন আপনার কেতুটি ডাউন। কারণ এই কেতুটিকে বিভিন্ন গ্রহ ঘিরে রেখে দিয়েছে, একে মাঝখানে রেখেছে। যেমন এখানটা বৃহস্পতি, এখানটা শনি, এখানটা রবি, এখানটা বুধ, এখানটা মঙ্গল, এটা চন্দ্র, এইখানটা হচ্ছে আপনার শুক্র, এইখানটা হচ্ছে রাহু। তো এই চারিদিকের গ্রহগুলি যে উপকার দেয়, এ যদি একা ক্ষতি করে দেয়, মানে এ যদি ডাউন থাকে, তো এখানেতে যত শুভই আসুক না কেন একে রুখতে পারবে না, সেই অশান্তি সবসময় লেগে থাকবে। অর্থাৎ এই ধরনের অশুভ হলে কি প্রতিকার আমরা করব, সেই প্রতিকারের জন্যেই আমি আজকে এই ভিডিওটি বানালাম। যদি দেখেন যে আমি যে কথাগুলো বললাম এরম ধরনের ঘটনা আপনাদের সাথে ঘটছে, যে প্রচণ্ড পরিমাণেতে অশান্তি, নানা ধরনের বিভীষিকা লেগে রয়েছে, রোগ জ্বালা বাড়িতে লেগে রয়েছে, বাইরে গেলে সেখানেতে দেখা যাচ্ছে অশান্তি, অফিসে গেলে সেখানে দেখা যাচ্ছে অশান্তি, বিভিন্ন মানুষের সাথে মনোমালিন্য হচ্ছে না, হাতে টাকা আসছে না, টাকা এলে খরচা হয়ে যাচ্ছে, তো বিভিন্ন এরম নানা ধরনের জিনিসগুলো সার্বিক দিক দেখা যাচ্ছে, তখনই আপনি জানবেন আপনার হাতে কেতু ডাউন আছে। প্রয়োজনে কোনো একজন জ্যোতিষকে দেখাতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যদি অর্থ হাতে কম থাকে, তখন আপনি আপনাকে স্টোন পড়তে হবে না বা কোনো কিছু করতে হবে না। আপনি অশ্বগন্ধা অশ্বগন্ধা গাছের মূল আপনি পরবেন। অশ্বগন্ধা গাছের মূল সাদা সুতো দিয়ে যদি আপনি পরেন এবং সপ্তাহে সপ্তাহে যদি এটাকে চেঞ্জ করেন, যতদিন কাঁচা থাকবে, রসটা যতক্ষণ থাকবে ততক্ষণ আপনি ভালো সুন্দর বেনিফিট পাবেন। আস্তে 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 কিন্তু যে কেতুর অশুভ দৃষ্টি সেটা আস্তে আস্তে কিন্তু রুখে যাবে ওই অশ্বগন্ধাটা যদি পড়েন। এখন দেখা যাচ্ছে যে অশ্বগন্ধা আমি শেকড় পরবো না, আমি একটা কোনো ধাতব কিছু পরবো, তাহলে আপনি স্টিলের আংটি এই কনিষ্ঠা আঙুলে পরুন। স্টিলের আংটি পুরুষ হলে কিন্তু ডান হাতে, মহিলা হলে বাম হাতের কনিষ্ঠা আঙুলে কিন্তু একটা স্টিলের আংটি পরতে পারেন। এটাতে খুবই কম কাজ হবে, কিন্তু কাজ হবে কিছুটা। আচ্ছা, এটা গেল দু নম্বর। তিন নম্বর, যদি দেখা যায় যে হ্যাঁ আমার কিছু অর্থ আছে, আমি একটা স্টোন পরলে আর আমার এসব চেঞ্জ করতে হবে না, পাল্টাতে হবে না, তখন আপনাকে বৈদুর্যমণি অর্থাৎ ক্যাটসাই, একটু ভালো কোয়ালিটির ক্যাটসাই, কী রকম ধরনের কেতুটা কতটা ডাউন আছে সেইটা অনুযায়ী এর একটা রতি ঠিক করতে হবে। এটা না দেখে তো বলা যায় না যে আপনি দশ রতি পড়বেন, আট রতি পড়বেন, পাঁচ রতি পড়বেন, এ তো বলা যায় না কী ধরনের হয়ে রয়েছে। তো সেই ধরনের একটা ক্যাটসাই আপনি ইউজ করতে পারেন। এখন যদি দেখেন যে আমার কিছুই করার নেই, তখন আপনি একটু টোটকার লাইনেতে যেতে পারেন। আপনি আপনার অত কষ্টের ভেতরে আপনার খাবার থেকে কিছু খাবার রেখে দিন এবং সেগুলো যে কোনো কুকুর, বেড়াল, পাখি, বিশেষ করে কালো জাতীয় জিনিসকে যদি আপনি খেতে দেন, গরু হোক, কুকুর হোক, কাক হোক, তো ভীষণ পরিমাণে আপনি কাজ পাবেন কেতুর ক্ষেত্রে। এবং যদি কোনো দুস্থ গরিব মানুষ হয়, আপনারই হয়তো কিছু নেই, সেইখান থেকেও আপনি চেষ্টা করুন তাকে কিছু দান করার। যদি কোনো বস্ত্র বা কোনো কিছু দান করেন, সেটাও কালোর মধ্যে হলে সব থেকে বেস্ট হয়। হুম তো এই দান করার ভেতরেতে আপনার খাবার থেকে পশুদের কিছু খাবার, এই এই টোটকাটা আপনি করতে পারেন। এটাতে কিন্তু কেতু ক্ষেত্রটা অনেকখানি আস্তে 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 আবার শুভর দিকে ফিরে আসবে এগুলো করলে। তো বিষয়টি আমি বলে দিলাম যে কেতু শুভ থাকলে কি কি হয় আর কেতু অশুভ থাকলে কি কি হয়। শুভ থাকলে তো বলেই দিলাম যে আপনার কোনো অভাব আসবে না কো, আপনি আচমকা কোনো ধরনের একটা বড় ধরনের অর্থ পেতেই পারেন। কারণ যদি কেতু শুভ থাকে, কেতুর ক্ষেত্রে যদি একটি চতুর্ভুজ বা একটি ফিস চিহ্ন থাকে, তো আপনার ভাগ্যে একটা বড় ধরনের অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে, নানাভাবে ঘটতে পারে, বিভিন্নভাবেই ঘটতে পারে শুভগুলো দেখালে। আর অশুভ থাকলে সে তো বলে দিয়েছি এই লক্ষণগুলো থাকে, আর মানে বিপদ আপনার পিছন ছাড়বে না, এইটুকু আপনি মনে রেখে দেবেন। তো যে প্রতিকার বললাম সেই প্রতিকারের যে কোনো একটা দিক আপনারা করতে পারেন এবং কোনো কিছু জানতে হলে আমাকে কমেন্ট করতে পারেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এই ছোট্ট চ্যানেলের পাশে আপনারা থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেল অন করবেন। এই ধরনের ভিডিও আমি সপ্তাহে একটি করে দিই, বাকি আমার শর্ট ভিডিও। চ্যানেলটি আমার astrology, যদি বা এর ভেতরেতে অনেক আপনার সংখ্যাতত্ত্ব বা বাস্তুতত্ত্ব আছে, তবে আমি বেশি কিন্তু astrology নিয়েই, অল্প দিনের চ্যানেল astrology নিয়েই বেশি যায়। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আপনারা আমার প্রণাম নেবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্যে ধন্যবাদ।